ভিক্ষুক থেকে গোরস্থানের দারোয়ান, দারোয়ান থেকে শহরের মেয়র, মেয়র থেকে এখন প্রধানমন্ত্রী, বাদশার অধীনের প্রধানমন্ত্রী হয়ে গেল। প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার জনগণের সাথে সম্পর্ক আরো বেড়ে গেল, জনগণের সাথে মিশতে শুরু করলো। এইবার তার বন্ধু হামান ডাক দিয়ে কই, দোস্ত, বলছিলাম যে তরমুজ বিক্রেতার চাকরি নিব না, আমার টার্গেট হলো অনেক বড়, আমি এখন মন্ত্রী, আমি এখন প্রধানমন্ত্রী, কিন্তু দোস্ত আমার প্রধানমন্ত্রী টার্গেট না, আমার টার্গেট আরো অনেক দূরে। কয় কি তোর টার্গেট? হামান দোস্ত কই, দোস্ত তোর টার্গেট কি? কয় আমার টার্গেট হলো আমি নিজের খোদা দাবি করব। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি নিজের খোদা দাবি করব, মানুষকে বলবো আমাকে খোদা বলার জন্য, আমি খোদা হতে চাই। ফেরাউনের বাড়ি কিন্তু মিশর নয়, ফেরাউনের বাসক বাড়ি হলো বলক। এই বলকে সে ছিল অনেক গরিব, অনেক গরিব, নেহায়ত গরিব। সে তার বন্ধু হামানকে নিয়ে বের হয়েছে কাজের সন্ধানে, কাজের সন্ধানে বের হয়েছে, কোনো কাজকর্ম পাওয়া যায় কিনা। এমনকি রাস্তায় তাদের প্রচন্ড ক্ষুধা লাগলো, দেখতেছে একটা লোক তরমুজ বিক্রি করে, তরমুজ জমি থেকে তরমুজ উঠাইতেছে উঠাইতেছে, যায় বলতেছে, চাচা একটা তরমুজ দিবেননি, আমরা বড় ক্ষুধার্ত। ভিক্ষা চাইলো ভিক্ষা। ফেরাউন ভিক্ষা চাইলো। ফেরাউনের নাম ছিল তখন কামুস, ফেরাউনের মূল নাম হলো কামুস। ফেরাউন হলো মিশরের বাদশার উপাধি, যেই বাদশা হয় তারই ফেরাউন কয়। মূলত মুসা নবীর জমানার ফেরাউনের নাম ছিল কামুস। মালিকরে কয়, আমাদেরকে একটা তরমুজ দিবেননি, আমরা বড় ক্ষুধার্ত। তখন ওই মালিক বলে, তোমরা তো দেখতে শুনতে অনেক ভালো, তোমরা তো দেখতে শুনতে অনেক শক্তিশালী, ভিক্ষা চাও কেন, ভিক্ষা চাও কেন, কর্ম করে খাও, কর্ম করে খাও। তখনই ফেরাউন কয়, আমরা তো কর্মের খুঁজে বের হয়েছি, কিন্তু কোনো কাজকর্ম তো পাই না। জমির মালিক কয়, আমি তোমাকে একটা কাজ দিলাম, আমার এই তরমুজগুলা তুমি বাজারে নিয়ে বিক্রি করো, বিক্রি করে আমাকে তুমি বিক্রির টাকাটা বুঝাও, আমি তোমাকে পারিশ্রমিক দিব। ফেরাউন এই তরমুজগুলা নিয়ে বাজারে গেল, বিক্রিও করলো। খুব মেধাবী ছিল, খুব জ্ঞানী ছিল। ইতিহাসটা একটু মনোযোগ দিয়ে শুনুন, পরে হলো অনেক জটিল জটিল কথা, পরের কথাগুলো আমরা মন দিয়ে শুনবো। কার কার মনোযোগ আছে একটু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। ভালো লাভ করলো। জমির মালিক, ফসলের মালিক কয়, এ যুবক, তোমার ব্রেন বড় ভালো, আমি তোমাকে আমার কর্মচারী নিয়োগ দিলাম, মাসের মাস তোমাকে এত বেতন দিব, তুমি কাজ কাম করবানি? ফেরাউন তখন মনে মনে কয়, আমি তো এই ছোট মোটো কাজ করার জন্য বের হই নাই, ছোটখাটো কাজ করার জন্য আমি বের হই নাই। বন্ধু হামানকে বলতেছে, দোস্ত এই কাজ আমার পছন্দ না, চলো আমরা মিশরের বাদশার কাছে যাই। চলে আসলো মিশরের বাদশার কাছে। আইসা বাদশার কাছে নিজের আরজি পেশ করলো, বাদশা জাহাপনা, আমি সেই বলক থেকে এসেছি, আমি বড় অসহায়, কোনো কাজকর্ম পাই না, আমারে আপনি রাজদরবারে একটা কাজ দিবেননি, রাজদরবারে আমাকে কোনো একটা চাকরি দিবেননি। বাদশার সামনে এত সুন্দর করে কথা বলল, এত সুন্দর করে নিজের অবস্থানটা প্রকাশ করলো, বাদশার মায়া লেগে গেল। বাদশার বড় মায়া লাগলো কথাগুলো শুনে। বাদশা বলতেছে, ঠিক আছে যাও, আমি তোমাকে একটা চাকরি দিলাম, কি চাকরি তুমি করতে চাও বলো, তোমার কোনটা পছন্দ তুমি বলো। ফেরাউন বলতেছে, আমার শাহী গুরুস্থান, যে গুরুস্থান বলেন আপনারা, কবরস্থান, শাহী গুরুস্থানের দারোয়ান বানায় দেন। ফেরাউন কয়, আমার শাহী গুরুস্থানের দারোয়ান বানায় দেন। বাদশা বলতেছে, ঠিক আছে যাও, রাজ দরবারে শাহী গুরুস্থানের দারোয়ান বানায় দিলাম। এবার ফেরাউন হলো দারোয়ান। এখন যেই মারা যায়, যেই এই কবরস্থানে যে কবরস্থ করতে হয়, দারোয়ান হিসাবে তারে একটা স্বর্ণ মুদ্রা দিতে হয়। কয়টা স্বর্ণ মুদ্রা? এক স্বর্ণ মুদ্রা জমা রাখে আর লাশ দাফন করতে দেয়। এই হলো ফেরাউনের জীবনের প্রথম চাকরি। বুঝছেন? এরপরে সে কই যাইতেছে? প্রথম কিন্তু ভিক্ষুক, প্রথম ভিক্ষুক, এরপরে নিল কবরস্থানের দারোয়ান। আস্তে আস্তে এখন কই যাইব শুনবেন মনোযোগ দিয়া, রাজি আছেন না ইনশাল্লাহ? এরপরে ফেরাউন নিজেরে কেমনে খুদাই দাবি করলো, কোন কথার কারণে, কোন কারণে সে নিজেরে খুদা বলল? ফেরাউনের ভাগ্য খুলে গেল, গুরুস্থানের দারোয়ান, শাহী গুরুস্থানের দারোয়ান হওয়ার পর তার ভাগ্য খুলে গেল। বলে কেমনে? ওই বৎসর মিশরে প্লেগ রোগ দেখা দিল, মহামারী, ঘরে ঘরে মানুষ মরতেছে, ঘরে ঘরে মানুষ যত বেশি হইব, লাশ যত বেশি আসবে, ইনকাম তো তার তত বেশি। ঠিক এত গোরস্থানের দারোয়ান, লাশ যত বেশি আসবে তার ইনকাম বেশি না? ঘরে ঘরে মানুষের মৃত্যুর সংবাদ, কবরস্থানে যখনই লাশ লাইন ধরে ধরে একে ঢুকতে লাগলো, প্রত্যেকটা লাশ প্রতি সে একটা একটা করে স্বর্ণ মুদ্রা জমা রাখতে লাগলো। এইভাবে সে অনেক অনেক টাকা জমাইতে শুরু করে। বাদশার কোষাগারেও সে ভালো একটা টাকা মাসের মাস জমা দেয়। এইরকম ভাবে বাদশার কোষাগারে এত এত টাকা সে জমা দেয়, বাদশার নজরে পড়ে গেল। বাদশাহ দেখতেছে সে বড় ভালো, একটা টাকা বেইনসাফি করে না, খেয়ানত করে না, আমানতদারি রক্ষা করতেছে ভালোভাবে, দায়িত্ব সঠিকভাবে পালন করে। বাদশার নজরে পড়লো। এইবার বাদশার কাছে ঢুকতে লাগলো। মাঝে মাঝে বাদশার ব্যক্তিগত কাজকর্ম সহযোগিতা করে, বাদশার ব্যক্তিগত কাজকর্ম সহযোগিতা করে, যেটা তার ডিউটি না। উদ্দেশ্য হলো বাদশার নজরে পড়া। উদ্দেশ্য ডিউটি করে, ডিউটি করে পারিশ্রমিক নেওয়ার জন্য, ওভার ডিউটি করা হয় মালিকের মন জয় করার জন্য। নামাজ পড়ি আমরা উজরত পাওয়ার জন্য, ফরজ বিধিবিধানগুলো আমরা পালন করি বিনিময় পাওয়ার জন্য। সামনে আসতেছে রমজান মাস, রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য। এগুলা হলো ফরজ বিধানের উজরত। কিন্তু একজন মানুষ যদি নফল নামাজ বেশি পড়ে, নফল রোজা বেশি রাখে, তাহলে সে ওভার টাইম ডিউটি করার কারণে আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ পাকের নজরে পড়ে যায়। ফরজ নামাজ পড়ি তো আমরা এটার বিনিময় নেই, বিনিময় হলো আমার জাহান্নাম দিও না আল্লাহ তুমি। কিন্তু ফরজ নামাজের পরে যে নফল পড়ে, এটা হলো তার ওভার ডিউটি। ওভার ডিউটি করার দ্বারা আল্লাহ আর প্রিয় হওয়া যায়। এমনিভাবে ফেরাউনের নজরে পড়ে গেল, ফেরাউন এইভাবে মিশরের বাদশার নজরে পড়ে গেল। দিন যায় দিন যায়, এক পর্যায়ে বাদশা বলতেছে, মিয়া শোনো, তার নাম তো হলো কামুস। কামুসকে বলতেছে, শোনো, তোমাকে আমি শহরের কোতোয়াল বানিয়ে দিলাম, তোমার উপর আমার বড় বিশ্বাস, তুমি বড় আমানতদার, তোমার দ্বারা কোনো খেয়ানত হয় না, আমি তোমাকে শহরের কোতোয়াল বানিয়ে দিলাম, যাকে বলে মেয়র। কি বলে? শহরের মেয়র বানিয়ে দিল মিশরের বাদশা। মিশরের বাদশা যখন মেয়র বানায় দিল, দায়িত্ব সঠিকভাবে পালন করে। অনেক গুণ ছিল ফেরাউনের, ন্যায় বিচার করত, দুর্বলের পক্ষে থাকত, গরিব মানুষের পক্ষে ফেরাউন সর্বদা রায় দিত, ন্যায় ইনসাফের বিচার করত। এইভাবে শহরকে অল্প দিনের ভিতরে একটা সুন্দর শহর সে উপহার দিয়ে দিল। নজরে পড়ে গেল বাদশার, আরো নজরে পড়ে গেল। এক পর্যায়ে দেখা গেল বাদশার প্রধানমন্ত্রী মারা গেছে। এখন প্রধানমন্ত্রীর জায়গায় কারে বসানো হয়? বাদশা পরামর্শ করা মাত্রই জনগণ সহ মন্ত্রী পরিষদের অনেকেই রায় দেয়, আপনি কামুস রে প্রধানমন্ত্রী বানায় দেন, কারণ তার অনেক অনেক যোগ্যতা। ভিক্ষুক থেকে গোরস্থানের দারোয়ান, দারোয়ান থেকে শহরের মেয়র, মেয়র থেকে এখন প্রধানমন্ত্রী, বাদশার অধীনের প্রধানমন্ত্রী হয়ে গেল। প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার জনগণের সাথে সম্পর্ক আরো বেড়ে গেল, জনগণের সাথে মিশতে শুরু করলো। এইবার তার বন্ধু হামান রে ডাক দিয়ে কই, দোস্ত, বলছিলাম যে তরমুজ বিক্রেতার চাকরি নিব না, আমার টার্গেট হলো অনেক বড়, আমি এখন মন্ত্রী, আমি এখন প্রধানমন্ত্রী, কিন্তু দোস্ত আমার প্রধানমন্ত্রী টার্গেট না, আমার টার্গেট আরো অনেক দূরে। কয় কি তোর টার্গেট? হামান দোস্ত কই, দোস্ত তোর টার্গেট কি? কয় আমার টার্গেট হলো আমি নিজেরে খোদা দাবি করব।
নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি নিজের খোদা দাবি করব, মানুষকে বলবো আমাকে খোদা বলার জন্য, আমি খোদা হতে চাই। হামান তখন কয়, দোস্ত তোর মাথা নষ্ট হইল নাকি, তোর কি মাথা খারাপ হইছে নাকি? জনগণরে তুই কেমন করে তোরে খোদা বলতে বলবি, কেমন করে তুই খোদা বানাইবি? এটা কোনোদিন হবে না। কয় হবে কি হবে না তা জানি না, আমি এই লাইনে আগাইতেছি, আমি নিজের খোদা দাবি করব। হামান কয়, দোস্ত রাখ, আমি তোরে কিছু বুদ্ধি দেই, আমার বুদ্ধি মতো চল। আগে খোদা বলা যাবে না, খোদা ঘোষণা করা যাবে না, পরিবেশ আগে সৃষ্টি করা লাগবে। কয় কেমনে? হামানে বুদ্ধি দেয়, বন্ধু তারে বুদ্ধি দেয়, আগে তুই বাদশা হ, বাদশা হওয়ার পরে আমি আরো কিছু ফর্মুলা বইলে দিব, আরো কিছু সিস্টেম তোরে বলবো, আগে তোরে বাদশা হওয়া লাগবে, খোদা হতে হলে আগে তোরে বাদশা হওয়া লাগবে। কয় তাহলে ঠিক আছে, এইবার বাদশা হয় কেমনে? জনগণের মন কেমন করে তার দিকে আকৃষ্ট করে, আরো বেশি কেমনে আকৃষ্ট করে, বাদশা থেকে মানুষের মন কেমনে সরায় দেয়, এই প্ল্যানটা হাতে নিয়ে ফেরাউন কয়, জাহাপনা জনগণ বড় অভাবে আছে, 2 বছরের জন্য জনগণের খাজনা আপনি মাফ করে দেন। মন্ত্রী হয়ে প্রস্তাব দেন, জনগণের 2 বছরের খাজনা আপনি মাফ করে দেন। বাদশাহ কয়, কিন্তু 2 বছরের খাজনা মাফ করে দিলে রাষ্ট্র চলবে কেমনে? কেমনে রাষ্ট্র চলবে? ফেরাউন কয়, হয় এটা তো আমিও বুঝতেছি, কেমনে রাষ্ট্র চলবে, রাষ্ট্র তো চালানো দরকার, আবার জনগণকে মায়া করা দরকার। ঠিক আছে, একটু দেখেন না কি করা যায়, দেখেন না জনগণ তো বড় কষ্টে আছে, অভাবে আছে। এই কথা বলতেই মিশরের বাদশাহ কয়, ঠিক আছে, 1 বছরের জন্য খাজনা মাফ করলাম। বলা মাত্রই ফেরাউন কয়, ঠিক আছে, 1 বছরের খাজনা আপনি মাফ করলেন, আরেক বছরের জনগণের খাজনা আমি আমার তরফ থেকে তহবিলে জমা দিয়া দিব। কথা বুঝেননি? হ্যাঁ, তাহলে কয় বছরের খাজনা মাফ হইল? 1 বছর দিল বাদশাহ, আর 1 বছর দাঁড়াইছে ফেরাউন প্রধানমন্ত্রী। রাজ্যের ভিতরে জনগণে কয়, ওরে আল্লাহ, আমরা প্রধানমন্ত্রী পাইছি না ভগবান পাইছি? প্রধানমন্ত্রী পাইলাম না খোদা পাইলাম? হ্যাঁ, বাদশাহ দিছে 1 বছর, আর প্রধানমন্ত্রী আমাদের তরফ থেকে তহবিল খাজনা দিয়ে দিছে জমা। জনগণের মন আকৃষ্ট হয়ে গেল প্রধানমন্ত্রীর দিকে। এইবার কিছুদিন পর মিশরের বাদশা অসুস্থ, চরম অসুস্থ। অসুস্থ হওয়ার পর বাদশা মন্ত্রী পরিষদ ডাইকা এবার বসলো, আমি তো মনে হয় বাঁচবো না, আমার পরে কাকে তোমরা বাদশা দেখতে চাও? অধিকাংশের মতামতই হলো প্রধানমন্ত্রী কামুসরি আপনি বাদশা বানায় দেন। কোন কোন রেওয়ায়তে আসছে বাদশা মারা গেছে। মারা যাওয়ার পর এইবার সবাই মিলে কামুসরি প্রধান বাদশা বানায় দেয়। ফেরাউন হয়ে গেল বাদশা। সংক্ষেপে বলি, লম্বা ইতিহাস, উদ্দেশ্য আমার সামনে। বাদশা হয়ে গেল। বাদশা হওয়ার পর ফেরাউন দোস্ত হামানকে ডাক দেয়া কয়, দোস্ত বাদশা তো হয়ে গেছি, এখন তুই কো আমি কেমনে নিজে খোদা হই, কেমনে নিজে খোদা হই, খোদা কেমনে দাবি করি একটু তুই বল। হামান কয়, এখন এক ধাপ আগাইছে, এখন আমি তোরে কিছু ফর্মুলা দেই। মানুষ যদি তোরে খোদা বলতে হয় তাহলে প্রথম নম্বর কাম হলো দুইটা কাজ করা লাগবে। এক নম্বর হলো দেশের সমস্ত মানুষকে মূর্খ বানাতে হবে, মূর্খ।
সব মানুষকে লেখাপড়া বন্ধ করে দিতে হবে। আল্লাহ চেনার পথ মানুষকে বন্ধ করে দেওয়া লাগবে। যেই শিক্ষায় আল্লাহর পরিচিতি আছে ওই শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দাও। মানুষ যখন আল্লাহ চিনবে না, আল্লাহকে জিনিস জানবে না, তখন তুমি সহজে নিজের খোদা বলতে পারবা। নাউজুবিল্লাহ জোরে কোন, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে নাউজুবিল্লাহ বলুন। প্রশংসা করব কার? আর একটু জোরে কার? আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাদাওয়ার খুদাই তো খুদা বন্দে ইয়ামিনি তো খুদা বন্দে ইয়াসারি তো খুদা বন্দে জামিনি তো খুদা বন্দে সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসীরি তো মুইদ্দি তো মুদিল্লি তো মালিকুল আরশি বাজাই। আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এ দোস্ত, তাহলে কি করা লাগবে? কই লেখাপড়া বন্ধ করে দাও। এলান করে দেওয়া হলো, এলান করে দেওয়া হলো, যারা বেকার আছো বেকারদেরকে বেকার ভাতা দেওয়া হবে, আর যারা পড়ালেখা করছে এদেরকে চাকরি নাই, চাকরি দেওয়ার সুযোগ নাই, পড়ালেখা কইরা চাকরি পায় না, কিন্তু যারা বেকার তাদেরকে সরকারের বেতন, তাদেরকে ভাতা দেয়, বেকার ভাতা। সরাসরি বলার প্রয়োজন নাই, সরাসরি বলার প্রয়োজন নাই যে লেখাপড়া বন্ধ, স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, কলেজ বন্ধ, এই কথা বলার প্রয়োজন নাই। শিক্ষা খাতের ভিতরে যে বাজেট আছে বাজেট তুমি বন্ধ করে দাও। শিক্ষা খাতের মধ্যে যে বাজেট ছিল বাজেট বন্ধ করে দাও। দেখা যায় টিচারদের বেতন মিলে না, 2 মাস, 5 মাস, 6 মাস, এইভাবে যখন চলতে লাগলো শিক্ষা খাতের মধ্যে কোনো বাজেট নাই। একে একে শিক্ষকরা শিক্ষা কেন্দ্র থেকে, মাদ্রাসা থেকে আস্তে আস্তে তারা মাদ্রাসা আসা বন্ধ করে দিল। 2 মাস 3 মাস চলে যায়, উস্তাদের বেতন নাই। এইবার ছাত্র যায় গিয়া দেখে উস্তাদ নাই। একে একে প্রতিষ্ঠানে ছাত্র কমতে লাগলো। তখন দেখা যায় এরা অপরদিকে তাকায়, কয় যে স্কুলে যায় না বেকার, হেরে সরকারে ভাতা দেয়, তাহলে তো বেকার থাকাই ভালো, তাহলে মূর্খ থাকাই তো ভালো। পড়ালেখা যে করে না তার ভাতা দেওয়া হয়, আর যে পড়ালেখা করে তার শিক্ষা খাতের বাজেট কমায় দেওয়া হয়। এটা হলো ফেরাউনি স্টাইল। জোরে বলেন ঠিক কিনা? আজকে মাদারিস কওমিয়া মাদ্রাসাগুলার বাজেট কেন কমায় দেওয়া হয়? মাদ্রাসা শিক্ষা খাতের ভিতরে সরকারি বাজেট নাই কেন? এটাও ইহুদিদের বহুত বড় একটা প্ল্যান, ইহুদিদের প্ল্যান। এই শিক্ষা খাতের মাদ্রাসা বন্ধ করো, এটা আমাদের বলা প্রয়োজন নাই। মাদ্রাসা বন্ধ করো বলা প্রয়োজন নাই। স্কুলের মধ্যে যে আল্লাহ পাকের নাম, রসুলের নাম, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আছে, এটা বন্ধ করো বলা প্রয়োজন নাই। তাদের শিক্ষা খাতের ভিতরে তাদের বাজেট দেওয়া বন্ধ করে দাও, অটোমেটিক শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এই থিওরিটা ছিল ফেরাউন আর ফেরাউনের বন্ধু হামানের থিওরি। বাংলাদেশে এখন এই থিওরি চলেনি না চলে না? আসেনি না নাই? জোরে কন, আছে আছে।
2-4 টাকা পাইতো কুরবানির সময় গরুর চামড়া বেচা কওমি মাদ্রাসার এতিমখানায়। এখন দেখা যায় কুরবানির চামড়া দাম এখন নাই বললেই চলে, নাই। ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসা বন্ধ করা লাগবে না, কয় যে যে দিক থেকে মাদ্রাসায় টাকা পয়সা পায় এই খাতগুলা বন্ধ করে দাও, আমাদের তরফ থেকে অনুদান বন্ধ করো, যে দিক থেকে পয়সা যাইতো এই সাইট বন্ধ করো। এইভাবে কইরা ধর্মীয় শিক্ষা ব্যবস্থাটারে পঙ্গু করে দেওয়া, এটা ফেরাউন আর হামানের থিওরি, যা আজও বর্তমানে চলেনি না চলে না? আরো জোরে বলেন, চলেনি না চলে না? এ যুবক, হক কথা বলতে হবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলো, আরো জোরে বলো, হক কথা বলা লাগবে কি লাগবে না? নইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এজন্য আমার ভাইরা, এই শিক্ষা নীতি, এই যে শিক্ষা ব্যবস্থা, আজকে যে শরীফ শরীফার গল্প শেখানো হয়, যে স্কুল কলেজের বাচ্চারা তো আজকে দেখা যায় না না স্কুল কলেজের বাচ্চাগুলোও তো দেখা যায় নামাজি হয়ে যায়, স্কুল কলেজের বাচ্চারাও তো দেখা যায় হুজুরদেরকে মহব্বত করে, মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, মাদ্রাসার উস্তাদের কাছে যায়, স্কুল কলেজের বাচ্চারা দিয়ে আবার ওয়াজ মাহফিলও করায়। হায় হায়, এই দিকটা কিভাবে বন্ধ করা যায়? তাড়াতাড়ি করে চাপটার ঢুকাও, কিসের? কই শরীফ শরীফার গল্প শেখাও, ঠিক না? শরীফ শরীফার গল্প শিখায় সম্পূর্ণ ধর্মীয় লাইন থেকে আলাদা করে দাও। এই চক্রান্ত বাংলাদেশের নয়, এই চক্রান্ত চলছে আমেরিকা আর ইসরায়েলের গোড়া থেকে। বাংলাদেশে এদের এজেন্ট রয়েছে, এজেন্ট, এজেন্ট, ইহুদিদের এজেন্ট আর দালাল রয়েছে বাংলাদেশে। শিক্ষা খাতের গোড়ায় বসে বসে আমাদের ধর্মীয় মুসলমান সন্তানগুলারে অমুসলিম বানানোর, নাস্তিক বানানোর আর সমকামিতাবাদী বানানোর এক গভীর চক্রান্ত বাংলাদেশে চলছে, যেটা হামান বলেছিল। হামান কো দোস্ত, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। একে একে মানুষ স্কুলে যায়, স্কুল বন্ধ হইতে লাগলো, মাদ্রাসা বন্ধ হইতে লাগলো, সব প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল, মানুষ মূর্খ হয়ে গেল। এখন কয়েক বছর পরেই দেখা যায় আর আল্লাহরও চিনে না, আর কোনো নবীরও চিনে না, এমন একটা অবস্থা ফেরাউনের রাজত্ব। এখন ফেরাউন হামান রেখো দোস্ত, হইল তো, শিক্ষা তো ধ্বংস হইছে, সব তো মূর্খ বানাইছে, এখন কি করতে হইব? কয় এখন আরেকটা কাজ করতে হইব। কি? কয় সবগুলারে চরিত্রহীন বানায় দাও। আগামীকাল আসতেছে, কি নাম, কি নাম? 14ই ফেব্রুয়ারি। এই যুবক, 14ই ফেব্রুয়ারিতে কি হয়? ভালোবাসা দিবস না বেহায়া দিবস? হুজুরে কও না, ভালোবাসা না বেহায়া? ওই বেহায়া, ওই রকম বেহায়া পনারে দিবস বানায় চালাইছিল, এটা ফেরাউন আর হামানের থিওরি, ঠিক কিনা জোরে বলো? এটা ফেরাউন আর হামানের থিওরি। মানুষকে মূর্খ বানাইলেই শুধু শেষ না, মানুষকে আল্লাহ থেকে সরালেই শেষ না, এই মানুষগুলাকে যদি বান্দা বানাইতে হয় আর তুমি যদি নিজের খোদা দাবি করতে হয়, তাহলে সবগুলা মানুষের চরিত্র নষ্ট করে হায়ওয়ান বানায় দাও। মানুষের যখন চরিত্র থাকে না, তখন এই মানুষের মানুষ থাকে না। মানুষের চরিত্র যখন নষ্ট হয়, তখন তার রূপ হায়ওয়ানের রূপ হয়। হাইওয়ান যেমন ভাবে তার কোনো চরিত্র বুঝে না, মানুষ যদি হাইওয়ানের মতো চলে তখন আর এই মানুষ আর মানুষ থাকে না। উলাইকা কাল আনআম, আল্লাহ নিজে বলেছেন এরা চতুষ্পদ জন্তুর মতো, যাদের কোনো বিবেক আছে বিবেক দিয়ে ভালো কিছু বুঝে না, চোখ আছে চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, কান আছে কান দিয়ে ভালো জিনিস শুনে না। তখন আল্লাহ এই মানুষকে মানুষ কইতে রাজি না, এই মানুষটারে আল্লাহ বলে সে কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো। ঠিক কিনা জোরে বলে?
তখন হামান বলছে, এখন চরিত্র নষ্ট করে দাও, নাচ গান ওপেন করে দাও, ভালোবাসা দিবসের নামে যুবক যুবতীদেরকে রাস্তায় নামায় দাও, ওপেন তাদেরকে অপকর্ম করার সুযোগ দাও। তখন আর মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকবে না, মনুষ্যত্ব হারায় ফেলবে। তারপরে তোমার যা মন চায় তুমি তা কইও, সবই মানবো। এই থিওরিটা অবলম্বন কইরা জনগণ সমস্ত মানুষকে মূর্খ বানায়া তারপরে চরিত্রহীন কইরা ফেরাউন নিজের খোদা দাবি করলো, আর মিশরের মানুষ তারে খোদা কইয়া মান্না নিল। নাউজুবিল্লাহ।